স্বাগতম বিশাল ম্যাথ ক্লাসে। নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি নয় দশমিক দুই, বোর্ড বই একশো পঁচানব্বই পৃষ্ঠা, পনেরো নম্বর যে অঙ্কটি, সেই অঙ্কটি আজকে আমরা সমাধান দেব। আশা করি ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবে। আমরা চেষ্টা করব তোমাদের বোঝানোর জন্য। তাহলে বোর্ডে তো লিখে রাখলাম পনেরো নম্বর অঙ্কটি, তাহলে চলো অঙ্কটি আগে পরে নেই, তারপরে সমাধানে যাব। পনেরো নম্বর বলছে দেখাও যে sine three A equal cos three A, মানে sine three A equal cos three A তোমাকে দেখাইতে বলছে, যদি এ ইকুয়াল ফিফটিন ডিগ্রি হয়, পনেরো ডিগ্রি হয়। তাহলে আমাদের এই অধ্যায়ের অঙ্কগুলো করতে হলে আমাদের কি দরকার? দরকার হলো এই যে ত্রিকোণমিতির অনুপাতের মানের চার্টটা, সেই চার্টটা আমাদের ভালোভাবে জানতে হবে, শিখতে হবে, অথবা ক্যালকুলেটর যদি বাইর করতে পারো সেটা বাইর করতে হবে, নতুবা কৌশল অবলম্বন করে, বিভিন্ন কৌশল আছে, আমরাও একটা কৌশল তোমাদের জন্য ভিডিও ভিডিও আপলোড দিয়েছি। এটা তোমরা যদি দেখো তাহলে তোমরা ত্রিকোণমিতির প্রত্যেকটি অনুপাতে তোমরা আশা করি মনে রাখতে পারবে, ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। আর এই অঙ্কগুলো মানে নয় দশমিক দুইয়ের অঙ্কগুলো করতে হলে অবশ্যই এই ত্রিকোণমিতির অনুপাতের মানগুলো তোমাকে জানতে হবে এবং এটা সঠিকভাবে জানতে হবে। এই সঠিকভাবে জানলে নয় দশমিকের প্রত্যেকটা অঙ্কই খুব সহজ মনে হবে তোমাদের জন্য। তাহলে চলো আমরা এখন সমাধানে যাই। প্রথমে আমরা লিখব দেওয়া আছে এ ইকুয়াল ফিফটিন ডিগ্রি দেওয়া আছে, এটা আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে এ ইকুয়াল ফিফটিন ডিগ্রি। তাহলে আমরা লিখি left hand side sine sine three A, আমরা কি লিখলাম সাইন থ্রি ইন্টু এর মানে হচ্ছে ফিফটিন ডিগ্রি, fifteen degree three গুণ ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে sine forty five degree, sine forty five forty five degree মান আমরা জানি, সাইন ফোরটি ফাইভ ডিগ্রি মান হলো one by root two, one by root two. তুমি ইএস ক্যালকুলেটারে বা এমএসও টিপ দিলেও সাইন ফোরটি ফাইভ ডিগ্রি মান ওয়ান বাই রুট টু সরাসরি পাবে না, একটু অঙ্ক করে বুঝে এটা বাড়ি করতে হবে। আচ্ছা, এখন আমরা কীভাবে বাড়ি করছি? আমরা বাড়ি করলাম, আমরা সাইনের মানগুলো লিখছি zero sine zero degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree. আমরা এইভাবে মানগুলো লিখছি। প্রথমে লিখছি জিরোতে জিরো, এরপরে ওয়ান টু থ্রি ফোর, প্রত্যেকটাকে আমরা ফোর দ্বারা ভাগ করে বর্গমূল করে আমরা সাইনের, এটা সবগুলো সাইনের মান, সাইনের মানগুলো আমরা বের করে নিয়েছি। এখন আমাদের তো ফোরটি ফাইভ ডিগ্রি দরকার, জিরো ওয়ান আমরা zero degree, thirty degree, sixty nine degree দরকার না, আমার শুধু টুটা দরকার, ফোরটি ফাইভ ডিগ্রি দরকার। তাহলে টুকে তুমি ফোর দ্বারা ভাগ করো, দুই একে দুই, দুই দুগুণে চার, তাহলে কত ওয়ান বাই টু। এটাকে তুমি বর্গমূল করো, তাহলে একের বর্গমূল এক, টু এর বর্গমূল হলো রুট টু, এটা দশমিকে নেওয়া যাবে না। দেখো সাইন ফোরটি ফাইভ ডিগ্রি কত টু, টু রে আমরা ফোর দ্বারা ভাগ করছি, ওয়ান বাই টু হচ্ছে ওয়ান বাই টুকে আমি বলছি zero one two three four কি তুমি ফোর দ্বারা ভাগ করে ভাগফলটাকে বর্গমূল করলে সাইনের মানগুলো পেয়ে যাবে। সাইনের মানগুলো যদি পাও উল্টো দিকে সাজাইলে কসের মানগুলো হয়ে যাবে। তাহলে সাইন জানলে তুমি কস, মানে অর্থাৎ সাইনের মানগুলো জানলে সবগুলো মানে তুমি বাইর করতে পারবা। এটারও কৌশল আমরা প্রথম পর্বে দিয়েছি, তোমরা দেখে নিও। তাহলে এই ফোর্টি ফাইভ ডিগ্রি আমার দরকার শুধু, আর অন্যগুলো দরকার নাই। তাহলে শুধু একটা বাইর করলেই হয়। টু কে ফোর দ্বারা ভাগ ওয়ান বাই টু, এটাকে বর্গমূল করো, একের বর্গমূল তো একই হয়, টু এর বর্গমূল দশমিকে নেওয়া যাবে না, রুট টু। তাহলে sine forty sine forty five degree one by root two আমি পেয়ে গেছি। আচ্ছা দেখো এরপরটা আছে কস, আমরা কিন্তু ফোর্টি ফাইভ ডিগ্রি পাবো। তাহলে আমি যদি উল্টো দিকে সাজাই তাহলে এই নাইনটি ডিগ্রিতে চলে আসবে জিরো ডিগ্রিতে কসের বেলায়, নাইনটি ডিগ্রির মানটা আসবে জিরো ডিগ্রিতে, সিক্সটি ডিগ্রির মান আসবে থার্টি ডিগ্রিতে, ফোর্টি ফাইভ ডিগ্রির মান ফোর্টি ফাইভ ডিগ্রিতে হবে, অর্থাৎ ফোর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। দেখো এটা যদি এখানে মনে করো এক্সাম্পল, এখানে নাইনটি ডিগ্রি মান, এখানে সিক্সটি ডিগ্রি মান, এখানে হলো থার্টি ডিগ্রি মান, এখানে মনে করো জিরো ডিগ্রি মান। তাহলে আমরা এটা হলো সাইনের মান দেওয়া আছে। এখন যদি আমরা কসের মানটা উল্টো দিকে সাজাই তাহলে জিরোটা চলে আসবে এখানে, ক্রসটা চলে আসবে এখানে, কেমন?
ওয়ান বাই রুট টু চলে আসবে, ওয়ান এই ওয়ান বাই রুট টু থাকবে। অর্থাৎ দেখো সাইন ফোরটি ফাইভ ডিগ্রি যা কস ফোরটি ফাইভ ডিগ্রি তা, এটা চলে যাবে থার্টি ডিগ্রি চলে যাবে সিক্সটি ডিগ্রিতে, জিরো চলে যাবে নাইনটি ডিগ্রিতে। যদি আমরা উল্টো দিকে সাজাই দেখো zero cross one by root two tick চিহ্ন খালি করে, যদি আমরা মানটা এইভাবে বসাই, আমরা প্রথম পর্বে এইগুলো আমরা দেখাচ্ছি, তোমরা দেখে নিও, আশা করি তোমরা সবাই বুঝতে পারবে। তাহলে আমরা কস ফোরটি ফাইভ ডিগ্রি মান আমরা ওয়ান বাই রুট টু লিখতে পারবো। আমরা এখানে লিখি, এদিকে লিখি right hand side cos three A, cos three এর মানে হচ্ছে ফিফটিন ডিগ্রি, এর মানটা আমরা বসাইছি। cos three আর ফিফটিন যোগ করলে কত? Forty five degree, cos forty five ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। ইচ্ছে করলে সাইডে দিয়ে তোমরা লিখতে পারো cos forty five degree equal one by root two, cos forty five degree one by root two, sine forty five degree মান one by root two. Side note লিখলে লিখতে পারো, না লিখলে নাই, সাইড নোট লিখতে হবে এমন কোনো কথা না। তাহলে আমাদের তোমার শুধু মানগুলো সঠিক তুমি জানলে অঙ্ক হয়ে গেল। দেখো sine forty five degree one by root two, cos forty five degree one by root two. তাহলে আমরা লিখতে পারি অর্থাৎ left hand side left hand side equal right hand side, দেখাইতে বলছে সুদ। তাহলে আশা করি পনেরো নম্বর অঙ্কটিও তোমরা বুঝতে পারছো, না বোঝার কোনো কারণেই নাই, শুধু মান শুধু মান নয় দশমিক দিয়ে শুধু মানটা সঠিকভাবে তুমি লিখবে, তাহলে তোমার অঙ্ক হয়ে যাবে। তাহলে আশা করি এটা মানটা তোমরা সঠিকভাবে শিখবে, সঠিকভাবে মান না শিখলে নয় দশমিক দুই অঙ্ক করা যাবে না। তাহলে আজকের মতো এখানেই, নেক্সট অঙ্কের জন্য অপেক্ষা করো এবং তুমি সুস্থ থাকো।